বল।
রোটেটিং বল, হ্যাঁ বড় মাল, এটা অনেক ফ্যান্সি আইটেম।
হ্যাঁ।
আপনার 22 টাকা মাল। এটা 56 ল্যাম্প আছে, 44 ল্যাম্প, 30 থেকে 35 টাকা দুটো।
হুম।
বছরের সব নতুন আইটেম। এগুলো ঠাকুর ঘরে ভালো করে ইউজ, অপটিক্যাল ফ্লাওয়ার বলে এটাকে।
হ্যাঁ।
ঠিক আছে, এটা 18 পিসের একটা বার্ড আছে, সিঙ্গেল ফ্লাওয়ার বলে এগুলোকে।
হ্যাঁ।
এটা পুরো ঝর্ণা মতন আছে। 400 টাকা আশেপাশে রেট। টাকার কাজ করে একটা আমি বাজি আপনাকে দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন কালার পাবেন, ব্রোঞ্জ কালার পাবেন, সিলভার কালার পাবেন।
হুম।
স্টার, হ্যাঁ রিং স্টার, স্টার আছে, হার্ট আছে, প্লাস্টিক আছে, ম্যারি দিয়া বলে।
হ্যাঁ। হুম। হুম।
টোটাল 6টা ডিজাইন আছে। লিফ দেখছেন, ফ্লাওয়ার দেখছেন, স্টার, 5টা থেকে 6টা কালার পেয়ে যাবেন।
হুম।
রোজ আছে, রোজের মধ্যে মাল্টি আছে, 1200 টাকা।
1200।
ডেকোরেটিভ মানে যেটা বিয়ে বাড়িগুলোতে দেখতে। নতুন মাল এসেছে 250 টাকা। রোপ লাইটে আসুন, রোপ লাইট মধ্যে আপনি যা বলবেন কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, রোপ লাইট।
400 থেকে 450 রেঞ্জের মধ্যে আছে। চ্যাপ্টার ছাড়া প্রাইস হলো 350 টাকা। হ্যাপি দিওয়ালি 2500 টাকা।
হ্যাপি।
এটা আপনার 350 টাকা। আপনার 130 টাকা থেকে শুরু করে আপনার গোল্ডেন মধ্যে নতুন এসছে, এটা হলো স্বাস্তিক কিমা হয়ে গেল, এটা হ্যাপি দিওয়ালি হয়ে গেল, এটা ওম হয়ে গেল।
হ্যাঁ। হুম। হুম।
ওম হোয়াইট বলে এটাকে।
ওয়ার্ম হোয়াইট বলে।
1.8 mm তারে আছে কপারের মাল। পুরো স্টার্টিং 40 টাকা থেকে আরম্ভ। দিয়ে আমাদের নর্মাল মার্কেটে যেরকম পাওয়া যায় তার থেকে অনেক বেটার কোয়ালিটি। 3 দিন জ্বলবে এটা আমাদের G3 battery, colour changing আছে, এটা আমাদের ডাইরেক্ট জ্বলবে।
আচ্ছা।
12 mm 12 কাটিং আছে এর মধ্যে। ইউএসপি হলো এলইডি মধ্যে দেখুন চারটে কালার বেরোচ্ছে, RGBP আর ওয়াটারপ্রুফ ঝর্ণা আছে, রেইনবো লাইটস আছে, শাইনি ক্রিস্টাল, শাইনি ফ্লাওয়ার আছে, বলস।
হুম। ওটা স্টার বল অংশ।
এটা বুর্জ খালিফা, বুর্জ খালিফা, এটা চক্র। দেখুন এই রিলে ইউজ করার পরে কি আপনি বিল্ডিং এ লাগালে, লাগানোর পরে এটা নেক্সট ইয়ার জন্য আপনি গুছিয়ে।
হুম। হুম।
এটা নিয়ন বলস, এটা নতুন এসছে।
হুম। হুম।
এটার মধ্যে রিমোট কন্ট্রোলড আছে, আপনি স্পিড চেঞ্জ করতে পারেন।
নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম রেকে মালিক।
আপনার কোম্পানির কি নাম রয়েছে?
আমার কোম্পানির নাম RS global. আমরা মাইলোনাইট ফেমাস এখানে, আমার নিজের ব্র্যান্ড চলে মাইলোনাইট বলে।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে?
নিজস্ব ইম্পোর্ট আছে আমাদের, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে অনেক আইটেমের।
আচ্ছা, কি কি আইটেমের উপরে ম্যানুফ্যাকচারিং করছেন?
আমরা ফ্যান ভ্যান তো করেই করি, আর এরকম দিওয়ালি টাইমে সিজনে আমাদের যেমন জয়েন্টার নিজেরা তৈরি হয়, আমাদের এরকম ওয়াটার দিয়া আছে, অনেকগুলো লাট্টু আছে, মানে রোটেটিং ডিস্কো লাইটস, তারপরে অনেকগুলো এরকম ডিজে আইটেমস আছে, এরকম মেড ইন ইন্ডিয়া, অনেকগুলো তারে হ্যান্ডমেড ওয়্যারের সব ভারী আইটেমস, RG আরবিতে ডায়মন্ডে তৈরি হয়, কোহিনুর ডায়মন্ড বলি আমরা এটাকে।
হুম। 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 আপনাদের পুরোটাই হোলসেলে কাজ হচ্ছে?
পুরো হোলসেল।
হুম।
আমরা এখানে অনেকগুলো মার্কেট ক্যাটার করি, ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর থেকে আরম্ভ করে আসাম, নর্থ ইস্ট সব জায়গায় আমাদের ভালো ইম্পোর্ট যায়, মাল যায় এখান থেকে।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টার্টিং প্রাইস দিওয়ালি লাইটে বলতে গেলে আমাদের বেসিক্যালি 22-23 টাকা থেকে আরম্ভ হয়।
22-23 টাকা থেকে।
হ্যাঁ, এখন তারপরে 30 টাকা আছে। এবার যেরকম যেরকম আইটেম আছে, এখন তো অনেক কিছু নতুন এসে গেছে, 8 mm এ চলন আছে, বড় এরকম এই ধরনের লাইটস এসছে, এর মধ্যে জ্যোতি বেশি, এখন সব ডেকোরেটাররা প্যান্ডেলস এইসব ইউজ করছে।
হুম।
সব পিওর এগুলো 8 mm SMD বলা হয় এটা।
এগুলো পিক্সেল রয়েছে?
হ্যাঁ, হাই লিউমেন থাকে, এর মধ্যে জ্যোতি অনেক বেশি থাকে।
SMD, তাই তো? আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকবে কি?
একটা যেরকম ওয়াটারপ্রুফ তো লাইটটা থাকে, কর্ডে এখানে আপনার ওয়াটারপ্রুফ ব্যাপার থাকে না।
হুম।
দেখুন এর জ্যোতিটা দেখুন, এটা ওয়ার্ম হোয়াইট বলে এটাকে।
অফ হোয়াইট রয়েছে, ওয়ার্ম হোয়াইট বলে। আচ্ছা।
আমাদের যেরকম কোয়ালিটিটা একটু ভালোই থাকে, যেরকম 1.8 mm তারে আছে, এটা বড় কর্ড, দানা বড়, পিওর কপারের মাল, পুরো কপারের মাল।
হুম। পুরো কপারের রয়েছে, কি প্রাইস এগুলো?
এটা হেভি থাকে। এটা স্টার্টিং 40 টাকা থেকে আরম্ভ হয়, এই 12-13 মিটার বলা হয়, 30 ফুট, 40 ফুট, 50 ফুট, 60 ফুট থেকে 100 ফুট অব্দি থাকে সাইজ।
কত মিটার রয়েছে? হুম।
এটা যেরকম 100 ফুটের মাল আছে, এটা সব যত ডেকোরেটর পূজা প্যান্ডেলে এসবের এটাই যায় আমাদের।
আচ্ছা, এগুলো ভাড়ার কাজে যারা ডেকোরেট।
ভাড়া কাজের জন্য যা ডেকোরেটর বারবার ইউজ করতে হয়, টাকা তুলতে হয়, ওদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলো?
এগুলো 200 উপরে রেট আছে এগুলো।
200 টাকা, তাই তো?
ল্যাম্প অনেক বেশি, এটা লেন্থ 100 ফুটের উপরে আছে।
আচ্ছা।
আর দেখুন যেরকম আমাদের জল দিয়া আছে, এই জল দিয়ে আমাদের নর্মাল মার্কেটে যেরকম পাওয়া যায় তার থেকে অনেক বেটার কোয়ালিটি।
হুম।
3 দিন জ্বলবে এটা। আমাদের G3 battery আছে, এটা RGRB আছে।
আচ্ছা।
এরই একটা ওয়ার্ম হোয়াইটও পাবেন, যেটা শুধু কালার চেঞ্জিং আছে, এটা আমাদের ডাইরেক্ট জ্বলবে।
বাহ
এটা 3 দিন জ্বলবে কম বেশি।
বাহ।
মানে এটা যা ব্যাটারি কোয়ালিটি দেওয়া আছে ওটা ওই নর্মাল যেমন তৈরি ওরকম নয়, কোয়ালিটিটা আপনি দেখবেন একদম আলাদা।
হুম। কি প্রাইস থাকছে এগুলো?
এটা ধরুন 10 টাকা থেকে 12 টাকা পিসের মধ্যে চলে আসে। এটা আমাদের 12 পিস, এরকম 12 পিসের ডাব্বা থাকে,
এক বাক্স ক পিস থাকছে? 12 পিস। আচ্ছা, বাহ।
পুরো একদম ন্যাচারাল দিয়ার মতো লুক থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
এরকম জয়েন্টার আছে, তারপরে অনেক আইটেমস আছে সব এই বছরে সব নতুন এন্ট্রেন্স আছে এগুলো।
হুম, আমাদেরকে একটু দেখান না, একটু ধারণা দিন কোনটা কিরকম প্রাইস থাকছে।
হ্যাঁ,
হুম
এগুলো সব এই বছরের লেটেস্ট। দেখুন যেরকম নর্মাল আসতো আগে 8 mm ডায়মন্ড, এখন আমরা এটাকে 12 mm করে দিয়েছি, 12 mm, 12 mm 12 কাটিং আছে এর মধ্যে, পুরো ডায়মন্ড যেরকম কাটিং থাকে এরকম কাটিং।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ইউএসপি হলো যেরকম একটা এলইডির মধ্যে দেখুন 4টে কালার বেরোচ্ছে, RGBP, আগে RGRB আসতো, এর মধ্যে এখন পিঙ্কও আসছে, প্লাস ভেতরে বাবলস থাকবে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম।
তো লুকটা এরকম। এটা আমার 10 পিওর কপার তার দেখুন, তারের কোয়ালিটি আপনি দেখতেই পাচ্ছেন, সব হেভি তারে।
পুরো কপার থাকছে। হুম। আচ্ছা, কি প্রাইস থাকছে এগুলো?
ওই সব 50-55 টাকা থেকে আরম্ভ করে 300-350 টাকা অব্দি আছে কার্টুন রেট।
আচ্ছা, যা বলছেন কার্টুন রেট।
এসব হোলসেল, আমার এখান থেকে টোটালি হোলসেল হয়, সব দোকানদারদের মাল যায়, মার্কেটে সব জায়গায় মাল যায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপর দেখুন এটা ওয়াটারপ্রুফ ঝর্ণা আছে, এটা স্পিড কন্ট্রোল করা যায় এখান থেকে, কালার চেঞ্জ করা যাবে, মোড চেঞ্জ করা যাবে, এটা পুরো ঝর্ণার মতন চলবে।
হুম। আচ্ছা, রিমোট রয়েছে। হুম।
এটা দিয়া আছে, এর মধ্যে একটা বলও পাওয়া যাবে।
আচ্ছা
এটা দেখুন দিয়া ডিজাইনে, এটা 188 ল্যাম্পের ঝর্ণা, 12 বাই 10 সাইজে, 12 ফুট বাই 10 ফুট খুলবে এটা পর্দার মতন।
আচ্ছা, কি প্রাইস থাকবে?
এটা 450 থেকে 500 টাকার মধ্যে দাম পড়বে।
আচ্ছা।
এবার এটা দেখুন রেনবো লাইটস আছে, এটা আপনার আমাদের শাইনিং ক্রিস্টাল শাইনিং ফ্লাওয়ার আছে।
হুম হুম।
এটা একটা কার্টুনের মধ্যে 4-5খানা ডিজাইন মিক্স থাকে।
আচ্ছা, কি প্রাইস থাকছে এগুলো?
এগুলো সব 200 টাকার মধ্যে।
200 টাকার মধ্যে।
এবার ট্রিজ আছে বিভিন্ন, এরকম আমার কাছে 6 ফুট অব্দি ট্রি আছে, 6 ফুট থেকে বড় হাইটের ট্রি আছে।
আচ্ছা আচ্ছা।
রোজ আছে, কার্নিশন আছে, বড় লিফ ট্রি আছে, বাইরে দেখবেন লাগানো আছে আমাদের।
হুম হুম।
তারপরে এসব নতুন আছে 16 LED, হ্যাঁ ক্রিস্টাল বলস।
crystal রয়েছে, এটা ক্রিস্টাল। হুম
এটা যেরকম একটা কার্টুনে 4-5টা ডিজাইন মিক্স থাকে।
হুম।
এটা বড় সাইজের আছে ডিজে বলস।
ওটা স্টার রয়েছে।
এটা দেখুন ওম লালটেন, এটা এসব 200-র উপরে, 200 টাকার উপরে।
আচ্ছা, এগুলো মোটামুটি স্টার্টিং কি থাকছে? 200 টাকা। আচ্ছা, তারপরে আচ্ছা, এই বলগুলো, বল অংশ চিহ্ন যে বলগুলো রয়েছে এগুলো খুব 300 টাকা, তাই তো?
তারপর এখানে দেখুন আপনার 300।
সব একদম নতুন আইটেম, তাই তো?
সব লেটেস্ট এই বছর। এই যারাই দেখছে এখানে আপনার চ্যানেলে এসব আইটেম দেখবেন।
হুম।
দেখুন এর মধ্যে দেখুন এটা বুর্জ খালিফা ডিজাইনটা দেখুন, বুর্জ খালিফা আছে, আপনার
আচ্ছা আচ্ছা।
হুম হুম।
তিনটে। এবার দেখুন এটা চক্র আছে, এটার মধ্যে চক্র পাবেন, এটা বুর্জ খলিফা, এটা চক্র, দেখুন এটা স্বাস্তিক চক্র করা আছে ডিজাইনটার মধ্যে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা ওরই রিল আছে, এর বড় লেন্থে যাদের লাগে, যেন প্রতি বছর বিল্ডিং এ লাগায় লোকে বলে না কেটে যায়, এটাও বলে দিই সবার হেল্পের জন্য।
হুম হুম
কাটে কেন, তার যখন আপনি ইউজ করার পরে ভাঁজ দিয়ে রাখেন ভুলভাবে, তারপরে পরে হার্ড হয়, ভেতর থেকে তারটা কেটে যায়।
হুম হুম। আচ্ছা,
এখন এই রিলে ইউজ করার পরে কি আপনি বিল্ডিং এ লাগালেন, লাগানোর পরে এটার মধ্যে গুটিয়ে রাখলেন, যেরকম সুতো গুটিয়ে রাখে, মালটা নেক্সট ইয়ার জন্য আপনি গুছিয়ে রাখতে পারেন, নষ্ট হবে না।
সেফটি থাকবে মালটা। হুম হুম, সেফ গুছিয়ে রাখতে পারে। আচ্ছা, এটা কত মিটার রয়েছে মোটামুটি?
এটা 15 মিটার, এটা 30 মিটার, এটা 50 মিটার।
কোনটা কি প্রাইস থাকছে?
এটা সব 250, 450, 700 এসব রেটের আছে।
হুম হুম। আচ্ছা, সব মাল্টি কালার রয়েছে তাই তো?
আর এটা ওরই ওয়াটারপ্রুফ রেঞ্জ, এটা মাল্টি, এটা RGRBP, এটা নিয়ন বলস, এটা নতুন এসছে।
আচ্ছা, আর জিবি। হুম হুম।
এটার মধ্যে রিমোট কন্ট্রোলড আছে, আপনি স্পিড চেঞ্জ করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা ওয়াটারপ্রুফ, এর তারটা দেখুন অন্য রকমের আছে, এটা ওয়াটারপ্রুফ তার আছে, এটা আউটডোরে লাইটিং এর জন্য লাগানো আছে।
আচ্ছা আচ্ছা। হুম, কি প্রাইস আসবে এগুলো?
ওই আপনার এসব 300, 550, 850 এসব রেঞ্জের আছে।
হুম হুম। বাহ।
এটা লাগানোর জ্বালানোর জন্য জয়েন্টার হয়, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে জয়েন্টারেরও।
হুম।
এটা পিওর কপারে সবকটা পয়েন্ট চলবে, 10+1, 13+1, 17+1, 20+1 জয়েন্টার পেয়ে যাবেন।
আচ্ছা,
যেটা সব জয়েন্টারে লাগানো আছে দেখুন এখানে।
বাহ, খুব সুন্দর। বাহ বাহ, দারুণ, খুব সুন্দর।
তারপরে ওখানে আপনি মাল্টি এরকম সব সাইজে পেয়ে যাবেন এখানে আপনি, এসব মাল্টি, হ্যাঁ এটা ম্যাম মাল্টি,
এই মালটি রয়েছে তাই তো? একটু একটু গিয়ে দেখান আমাদের। হুম হুম
সব বড় লেন্থের মাল্টি আছে,
হুম। সব ওয়াটারপ্রুফ রয়েছে
100 ফুট লেন্থের আছে। হ্যাঁ, সব মাল্টি কালারে এটা ম্যাম চলবে, 100% কপারের মাল, সব কোয়ালিটি নিয়ে কোনো থাকবে না।
আর পুরো 100% কপার। বাহ।
নিয়ন্স আছে,
হুম, কি প্রাইস আসবে এগুলো মোটামুটি?
এটা স্টার্টিং সব 60-65 থেকে আরম্ভ করে 500 টাকা অব্দি।
60 টাকায় কত মিটার থাকছে মোটামুটি?
60 মিটার আপনার ওই 13 মিটার, মানে 40 ফুটের কাছাকাছি।
40 ফুটের কাছাকাছি। বাহ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে রোপস আছে দেখুন এরকম, এখন running rope, 6 colour running rope আছে, আমাদের ব্র্যান্ডেও আছে।
রোপস, হ্যাঁ রোপসটা এখন চলছে খুব। হুম। আচ্ছা
তো এটা এখন VMG তে আছে, 6 মিটার 10 মিটার সব রেঞ্জে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, রোপসের কি থাকবে প্রাইস মোটামুটি স্টার্টিং?
এরই নিয়ন রানিং আছে। রোপের প্রাইস থাকছে 115 টাকা থেকে 120 টাকা থেকে স্টার্টিং।
এটা ক মিটার থাকছে মোটামুটি?
দেখুন 10 মিটার বলা হয়, এটার মধ্যে 10 মিটার থাকে না, এটা close to 7 to 8 metre বেরোয় এর মধ্যে, ঠিক আছে, উইথ রিমোট।
হ্যাঁ, আচ্ছা, রিমোট রয়েছে।
হ্যাঁ, আপনাকে জ্বালিয়ে দেখাচ্ছি।
বাহ, হ্যাঁ একটা অন করে দেখান। হুম, ওটা একটা অ্যাডাপ্টার রয়েছে তাই তো?
এটা রিমোট সাথে থাকবে কমপ্লিট, রিমোট দিয়ে আপনি এটাকে ফাংশন চেঞ্জ করতে পারেন।
আচ্ছা, ফাংশন চেঞ্জ করতে পারবেন। বাহ বাহ, খুব সুন্দর, ইজি টু অপারেট, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এর বড় লেন্থও আছে, মানে আমার কাছে 100 মিটার অব্দি আছে এটার সাইজ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তারপরে আমাদের একটা এটা নতুন ক্যান্ডেল আমরা এটা ম্যানুফ্যাকচারিং করেছি, এটা আমাদের লক্ষ্মী গণেশ ক্যান্ডেল সেট আছে।
হুম।
এটা
আচ্ছা। হুম হুম।
লক্ষ্মী গণেশ ক্যান্ডেল সেট,
আচ্ছা।
এটা লক্ষ্মী গণেশের ক্যান্ডেল সেট থাকবে।
হুম।
বাহ, যে কোনো দোকানে বা ঠাকুরের ইয়েতে সিংহাসনে গিফটিং হিসাবে গিফটিং এ ইউজ করে।
গিফটিং হিসাবে অনেক ইউজ হবে এটা। বিভিন্ন কালার্স থাকবে এর মধ্যে, এরকম বক্সের মধ্যে পেয়ার আসবে পুরো।
হুম। আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলো?
75 রুপিস জোড়া।
75 টাকা জোড়া।
হ্যাঁ, মানে এটা পিওরলি হোলসেল, মানে ওর মধ্যে 75 টাকা জোড়া।
হুম। বাহ বাহ, খুব সুন্দর, এটা গিফটের জন্য দারুণ রয়েছে, দারুণ আইটেম।
এরকম পর্দা আছে, তারপরে এসব কার্টেন সেট আছে, এগুলো এটা বাইরে লাগানো আছে, আপনি দেখতে পারবেন।
হুম। হ্যাঁ, একটু পাতা পাতা রয়েছে।
পাতা পুরো একদম 10 বাই 10-এর কার্টেন থাকবে এটা।
আচ্ছা, এটা বাস্ক কি দাম থাকছে?
এটা বাক্স আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা 188 ওয়াটারপ্রুফ আছে, এটার মধ্যে কম দামে পাওয়া যায়, কিন্তু আমার কাছে যে কোয়ালিটিটা আছে এটা পুরো ওয়াটারপ্রুফ।
এটা মোটামুটি এটা একটু বেটার কোয়ালিটি।
এটা ফেরি লাইট আছে এর মধ্যে।
আচ্ছা,
এটা 188 ল্যাম্পের আছে, এখন 120 ল্যাম্পেরও মার্কেটে এসছে, ওটার দাম কম, কিন্তু ওটার মধ্যে আলো কম।
100। আচ্ছা আচ্ছা,
এটা 188 ল্যাম্পের আছে।
বাহ।
তো যারা কনফিউজ হয় প্রাইসের জন্য তাদের জন্য বলে রাখা হলো, এটা মানে এর কোয়ালিটিটা অন্য, আর এর মধ্যে অনেক বেশি ল্যাম্পস আছে।
হুম হুম হুম, বলতে পারে বেশি দাম কি? আচ্ছা, বাহ, খুব সুন্দর, দারুণ। হ্যাঁ দাদা, 22 টাকার মালটা একটু দেখাবেন।
দেখুন এই হলো আপনার 22 টাকা মাল, ঠিক আছে।
আচ্ছা, ক মিটার রয়েছে?
এটা আপনার 8 মিটার থাকে, অ্যাকচুয়াল লেন্থ 10 মিটার বলে বিক্রি হয়, ঠিক আছে।
হুম হুম।
এই মালটা হলো আপনার, এটার মধ্যে যা কালার বলবেন সব পেয়ে যাবেন, ঠিক আছে। Red, blue, green, pink, white, warm white, orange, purple সবই কালার পেয়ে যাবেন আপনি।
22 টাকা দাম থাকছে। হুম, মাত্র 22 টাকা।
হ্যাঁ, 22 টাকা।
আচ্ছা, মানে 10 মিটার বলে 8 মিটার হয়, তাই তো?
তারপরে এটা হলো, হ্যাঁ হ্যাঁ 8 মিটার হয়। এই মালটা যেমনি দেখুন, এটা দুটো কোয়ালিটি আছে, একটা 10 মিটারে, একটা 15 মিটারে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এই মালটা যেমনি হলো আপনার ছোট 10 মিটারে, এটা হলো 15 মিটারে।
এগুলো কি কপার না অ্যালুমিনিয়াম?
এইগুলো দাদা দেখুন মিক্সিং থাকে, মানে ভালো কোয়ালিটি তার দেওয়া থাকে।
মিক্সিং।
অনেকটা হয় কি তারটা ছিলে ছিলে না, তারটাই সব এ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আমাদের যেটা আছে মোটা তারে মাল পাবেন আপনি, কোনো সরু তারে আপনি পাবেন না, ঠিক আছে।
আর কত ল্যাম্পের রয়েছে দাদা?
এটা 56 ল্যাম্প আছে, 44 ল্যাম্প থাকে, 36 ল্যাম্প থাকে, যেরকম আপনি নেবেন।
হুম। আচ্ছা। হুম।
10 মিটার, এটা হলো আপনার 15 মিটার মাল, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা দাম আপনার মোটামুটি 30 থেকে 35 টাকা, দুটো রেঞ্জ থাকে আমাদের, 30 টাকা 35 টাকা।
আচ্ছা, কোয়ান্টিটি হিসাবে।
হ্যাঁ, আবার কোয়ান্টিটি নিলে যা হোক 2-1 টাকা যা হোক, ওটা আমরা দেখে নেবো, সেটা কোনো ব্যাপার নেই।
হুম। আচ্ছা।
এইগুলো যেমনি হলো লাট্টু, ছোট লাট্টুগুলো বলে এইগুলোকে, এটা আপনার বড় জাম্বো লাট্টু বলে, এটাকে মিউজিক লাট্টু বলে।
হুম। কি দাম থাকে? হুম।
এটা আপনার ওই ধরনের না 40 টাকা থেকে রেঞ্জ আছে পুরো, ঠিক আছে।
40 টাকা থেকে রেঞ্জ আছে।
হ্যাঁ, 40 টাকা থেকে রেঞ্জ আছে, আপ টু আপনার 80 টাকা পর্যন্ত রেঞ্জ আছে, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করছে।
আচ্ছা, এখানে এখানে এখানে। হুম। এগুলো?
এইগুলো সব ছোট ফ্যান্সি আইটেম আছে।
হুম
এইগুলো যেমনি এখানে আপনি ফোকাসটা আপনি দেখুন, এর মধ্যে সব নতুন নতুন, সব নতুন আইটেম, এবছরের সব নতুন আইটেম।
হুম। সব নতুন আইটেম।
এখান থেকে পুরো এটা ক্রিস্টাল সাইন ফ্লাওয়ার আছে, এগুলো সব ক্রিস্টাল ফ্লাওয়ার আছে।
হুম। কি প্রাইস আসছে এগুলো?
এগুলো মোটামুটি আপনার 160 টাকা থেকে স্টার্টিং আছে।
এটা ক ফুটের রয়েছে মোটামুটি?
এটা আপনার মোটামুটি 5 মিটার থাকে, 16-17 ফুট।
5 মিটার, মানে 15 মিটার ধরে চলো।
হ্যাঁ, 16-17 ফুট বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই রানিং গুলো হয়, এই রানিং গুলো খুব ভালো চলে, ঠাকুর ঘরে ভালো করে ইউজ করা যায়।
আচ্ছা,
এই মাল নতুন এটা মাল এসছে, এই বল যেটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি একটু ফ্যান্সি আইটেম আছে।
হ্যাঁ, কি মাল দাম থাকছে এগুলো? হুম।
তো আপনার এটা স্টার্ট হচ্ছে 225-30 টাকা থেকে এগুলো স্টার্ট হয়, আপ টু, হ্যাঁ, আপ টু 7 মিটার মোটামুটি।
225 টাকা। ওটা কত মিটার মোটামুটি?
ওইটা থাকে 15 থেকে 20 মিটারের মধ্যে, 17 মিটার মাল থাকে।
17 মিটার। এই ছোটটা, তাই তো?
হ্যাঁ, তারপরে এই নতুন আইটেম যেগুলো রাস্তায় আপনি দেখছেন, ড্রপ লাইট গুলো যেগুলো লাগানো থাকে, ঠিক আছে।
আচ্ছা, এখানে।
এটা আপনি দোকানে বাইরেও দেখবেন আমাদের লাগানো আছে ড্রপ লাইট, আপনি দেখলে বুঝতে পারবেন যেটা রাস্তায় এখন সব পুরো দুর্গাপুজো প্যান্ডেল ফ্যান্ডেলে লাগাচ্ছে।
প্যান্ডেলে লাগানো হচ্ছে, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা আপনার কোয়ালিটি হিসাবে রেট আছে।
হুম,
42 এলইডি হয়, 52 এলইডি হয়, 56 এলইডি হয়। তো এটা আপনার স্টার্ট হচ্ছে 85 টাকা থেকে আপ টু 100 টাকা পর্যন্ত।
আচ্ছা, 100 টাকা পড়বে।
হ্যাঁ, এবার যেরকম আপনি কোয়ালিটি নেবেন ওরকম আপনার দাম পড়বে।
আচ্ছা, আমাদের এখানে ক্রিস্টালের মধ্যে দেখছি বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, এদিকে দেখুন স্টার আছে, বাল্ব আছে, কোহিনুর আছে, হট আছে, এগুলো সব মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি কি প্রাইসের মধ্যে এখন থাকছে?
এটা দেখুন, এটা হোলসেল যে নিতে আসবে তাদের তো আমি রেট বলে দেবো।
হুম,
ফ্যান্সি মাল মধ্যে এটা আমরা এখান থেকে 250 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, তার পাশে এগুলো, হ্যাঁ
এবার হ্যাঁ, এবার যেটা হোলসেল নিলে ওইটা রেট আমি লাগিয়ে দেবো, ভালো রেট।
হ্যাঁ, এগুলো
এটা আপনার এটা 300 টাকা করে, এটা দুটোই 300 300 টাকা।
300 টাকা করে, তাই তো?
হ্যাঁ, এটা এটা সব ক্রিস্টাল সাইন, এটা সব অপটিক্যাল ফ্লাওয়ার বলে এটাকে।
আচ্ছা, এটা এটা আচ্ছা, অপটিক্যাল ফ্লাওয়ার 200 টাকা করে।
এগুলো মাল হ্যাঁ 200 টাকা করে পড়ে এগুলো।
আচ্ছা, এই হোয়াইটটা, এই হোয়াইট একই এক 150।
এগুলো হ্যাঁ, ওইটা আপনার 150 টাকার আইটেম, 150 টাকার আইটেম।
আচ্ছা, তারপরে আমরা
এটা যেমনি দেখুন, এটা বার্ড আছে, পুরো সেট আছে বার্ড, ঠিক আছে।
হ্যাঁ
এটা 1850 টাকা পড়ে। এটা যে সিঙ্গেল পিস যদি নেবেন আপনি, সিঙ্গেল পিসের একটা বার্ড আছে, সিঙ্গেল পিস নেবেন তো এটা মোটামুটি আমরা লুজ তো এখানে 80 টাকা 90 টাকা বিক্রি করি, কোয়ান্টিটি নিলে যা হবে।
হ্যাঁ, আচ্ছা, কোয়ান্টিটি দিলে আলাদা দাম থাকে।
হ্যাঁ, এটা হয়ে গেল আপনার ফ্লাওয়ার বলে, কার্টন ফ্লাওয়ার বলে এগুলোকে।
হুম,
এটা পুরো ঝর্ণা মতন আছে, পুরো একদম এরকম ঝর্ণা, 10 পিস আছে টোটাল এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা পুরো বিভিন্ন রকম কালার পাবেন, পিঙ্ক, সাদা, হোয়াইট, ইয়েলো, এগুলো সব কালার আপনি পাবেন।
হুম, মোটামুটি কত ফুটের মধ্যে রয়েছে?
এটা আপনাকে বলে 2.5 ফুট বাই 10 ফুট, এটা মালটা আছে, পুরো 10 ফুট চড়া হয়ে যাবে, 2.5 ফুট লম্বা থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, কি প্রাইস আসবে?
বিভিন্ন রকম কালার আছে।
কি প্রাইস আসবে?
এটা মোটামুটি 450 টাকা আশেপাশে রেট থাকে। এবার কোয়ান্টিটি, হ্যাঁ কোয়ান্টিটি নিলে যা হবে ওটা আমরা দেখে নেবো।
450 টাকা।
এটা দেখুন যেমনি পাটাকা আছে, এটাকে পাটাকা বলে বাজিতে, হ্যাঁ
হ্যাঁ, পাটাকা। আচ্ছা, একদম ফ্যান্সি আইটেম।
একদম ফ্যান্সি আইটেম, এটা আগে থেকে অনেক চলে, ঠিক আছে।
আচ্ছা, পাটাকা,
হ্যাঁ, এটা পাটাকার কাজ করে। একটা আমি বাজি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
হ্যাঁ, একটু বাজিয়ে দেখিয়ে দিন।
মোটামুটি আপনার 1600 টাকা কাছাকাছি, 1600 থেকে 2000 টাকা, এটার মধ্যে অনেক ভ্যারাইটি থাকে।
1600 টাকা। কটা কটা থাকে এর মধ্যে? কটা থাকছে এর মধ্যে?
এটা মেন আপনার ওইখানেই থাকে উপরে, হ্যাঁ ওইখানেই আপনার এইগুলো তো আপনার এখানে লাইট ফাইট জ্বলার জন্য আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমার কাছে দু তিনটা ভ্যারাইটি আছে। এটা 1600 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, তারপরে এইটা,
তাই এটাকে আপনারা বলে বল বলে, হ্যাঁ রোটেটিং বল, হ্যাঁ বড় মাল, এটা অনেক ফ্যান্সি আইটেম, ঠিক আছে।
হুম, এটা কি বল? হ্যাঁ, কি দাম থাকে এটা?
এটা কাছাকাছি 2500 টাকা কাছাকাছি রেট থাকে। এবার যে কোয়ান্টিটি নেবে 2 4 10 পিস 15 পিস যদি নেবে তাহলে রেট দেখে নেবো যা হোক।
2500 টাকা দাম থাকছে।
হ্যাঁ 2500 টাকা দাম আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তারপরে এই,
এটা একটা নতুন এসছে গোল্ডেন মধ্যে, গোল্ডেন ফ্লাওয়ার, এটার মধ্যে তিনটে কালার পাবেন আপনি, গোল্ডেন গোল্ডেন কালার পাবেন, ব্রঞ্জ কালার পাবেন, সিলভার কালার পাবেন।
হ্যাঁ, হুম, দাঁড়াও, হুম, এবার করুন। হুম হুম হুম, নতুন মাল, তাই তো?
তিনটেরই রেট মোটামুটি 250 250।
এটা নতুন নতুন এসেছে।
হ্যাঁ এটা নতুন এসছে, এটাও আপনার ওই চেনের মতন আছে, এইগুলো আপনি নিতে পারেন।
হ্যাঁ, কত দাম থাকছে এটা?
এটা আপনার কাছে 250 টাকা, 250 টাকা মোটামুটি পড়বে।
250 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, বাহ,
আবার এইদিকে আসুন,
হুম, এটা হলো রিং।
রিং স্টার, হ্যাঁ রিং স্টার আর আপনার রিং দিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি আপনার 180 টাকা কাছাকাছি রেট পড়ে যায়, 200 টাকা।
রিং স্টার, তাই তো?
হ্যাঁ, 180 থেকে 200 টাকা কালার হিসাবে রেট আছে, মাল্টি আছে আর ওয়ান হোয়াইট আছে।
রিং স্টার।
হ্যাঁ, তারপরে এইগুলো তো আপনার নর্মাল স্টার গুলো তো হয়েই গেল।
আচ্ছা। হুম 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 হুম
স্টার আছে, হার্ট আছে, এটা স্বাস্তিক আছে, আর স্নোফ্লেক্স আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ফ্যারি দিয়া বলে এটাকে, দিয়া আছে।
হুম হুম
এগুলো বিভিন্ন রকম রেট আছে, 200 টাকা তো স্টার্ট করে আপ টু 350 টাকা পর্যন্ত রেট আছে।
মোটামুটি কত মিটার থাকে এগুলো? মোটামুটি
এটা আপনার মোটামুটি 12 থেকে 15 ফুট লম্বা থাকে, 15 ফুট লম্বা থাকে।
12 থেকে 15 ফুট। বাহ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ,
তারপরে এই গাছের সম্বন্ধে আমাদের বলুন।
দেখুন গাছের সম্বন্ধে তো আমি পুরো লাগাতে পারিনি, এটার মধ্যে টোটাল 6টা ডিজাইন আছে।
হুম হুম হুম
যেমনি এটা লিফ দেখছেন, ফ্লাওয়ার দেখছেন, স্টার দেখছেন, এর মধ্যে 6টা ডিজাইন আছে, ঠিক আছে?
হুম আচ্ছা।
এই 6টাও ডিজাইন আপনি পেয়ে যাবেন।
হুম,
এটা মোটামুটি 400 টাকা রেট থাকে, এবার কোয়ান্টিটি নিলে আরো কম হয়ে যাবে।
নেগোসিয়েট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো যেমনি আছে, এটা প্লাস্টিকের ভিতরে আছে, আমি আপনাকে একটা দেখাচ্ছি।
হুম হুম বাহ,
এই দেখুন, এটার মধ্যেও আপনার 5টা থেকে 6টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম
ব্লু আছে, রেড আছে, গ্রিন আছে, এটা যেমনি পিঙ্ক হয়ে গেল, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই মালটা যেমনি আছে, রোজ আছে, রোজের মধ্যে মাল্টি আছে আর ওয়ান হোয়াইট আছে, দুটো ডিজাইন আছে।
এগুলো কি সেম প্রাইস থাকছে?
না, এটা 1300 টাকা 50 টাকা পড়ে, এটাও সেম, এটা 1250 টাকা পড়ে।
হুম, 1250 টাকা। হুম,
হ্যাঁ, এই মালটা যেটা দেখবেন এটা আপনার পড়বে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, পুরো স্ট্যান্ড সমেত পুরো এই মালটা।
হুম, আচ্ছা।
আর এটা হলো ডেকোরেটিভ, মানে যেটা আমরা বিয়ে বাড়িগুলোতে দেখি আমরা, হ্যাঁ গেটের মধ্যে, হ্যাঁ গেটের মধ্যে আমরা দেখি এইগুলো মালগুলো।
গেটে গেটে বিয়ে বাড়ির গেট। হুম হুম হুম
তো এই মালটা আপনার পড়ে যাবে মোটামুটি 1900 টাকা কাছাকাছি। এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আপনার red, blue, green, pink, golden সবই কালার পেয়ে যাবেন,
1900 টাকা। হুম, বাহ, দারুণ, খুব সুন্দর, সব ফ্যান্সি আইটেম।
সব ফ্যান্সি আইটেম। এগুলো যেমনি দেখছেন, হ্যাঁ এগুলো 200 টাকা করে।
হুম, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এটা ফ্লাওয়ারের নতুন মাল এসছে 250 টাকা করে। এবার রোপ লাইটে আসুন।
আচ্ছা, ফ্লাওয়ার। হ্যাঁ, রোপ লাইট।
হ্যাঁ, রোপ লাইট মধ্যে আপনি যা বলবেন কালার পেয়ে যাবেন। 10 মিটার আর 25 মিটার দুটো মাল আমার কাছে আছে, ঠিক আছে?
হুম হুম হুম
এই দুটো মালের দাম আপনার 10 মিটার নিলে 250 টাকা অ্যাডাপ্টার সাথে দিয়ে, আর 25 মিটার নিলে 450 টাকা।
হুম হ্যাঁ।
এবার 25 মিটার যে কার্টুন নেবে আমার থেকে আরো কম হয়ে যাবে রেট।
হুম, আচ্ছা আচ্ছা দাদা, এগুলো মোটামুটি কত কত এক মিটার পর পর কি কাটার ইয়ে থাকে?
কার্টুন 12 পিসের হয়, 12 পিসের কার্টুন। হ্যাঁ হ্যাঁ, 1 মিটার পর পর আপনি কাটতে পারেন।
আচ্ছা,
অ্যাডাপ্টার আলাদা নিলে 20 টাকা দাম আছে।
20 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটিতে নিতে হবে, লুজে 25 টাকা দাম আছে।
বাহ, দারুণ। আচ্ছা, খুব সুন্দর দাদা, এইগুলো পাতাগুলো সম্বন্ধে বলুন।
হ্যাঁ, এটা আপনার 450 থেকে 400 থেকে 450 রেঞ্জের মধ্যে আছে। এটার মধ্যে আপনি 3-4টে কালার পেয়ে যাবেন, red, blue, pink, red, green, red, আপনার গোল্ডেন কালার।
এটা পিঙ্ক রয়েছে, এটা গ্রিন রয়েছে, গ্রিন। হুম হুম
হ্যাঁ, এগুলো আপনি পেয়ে যাবেন, আপনি 5টা কালার টোটাল পাবেন।
আচ্ছা, আমরা এদিকে স্বস্তিক চিহ্ন, ওং চিহ্ন দেখতে পাচ্ছি, এই সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, এগুলো আপনার অ্যাডাপ্টার ছাড়া প্রাইস হলো 350 টাকা।
হুম,
অ্যাডাপ্টার নিয়ে আপনার 450 থেকে 500 টাকা রেট পড়ে।
বাহ, অসাধারণ, খুব সুন্দর। আচ্ছা, তারপরে আমাদের এখানে name plate, happy birthday, happy Diwali, sorry happy Diwali.
Happy Diwali,
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি কি দাম থাকছে?
হ্যাপি দিওয়ালি 2500 টাকা।
হ্যাপি দিওয়ালি 2500 টাকা।
হ্যাঁ, এটা পুরো ফুললি ইম্পোর্টেড আছে, কোনো হাতের কাজ নেই, সব মেশিনের কাজ আছে।
আচ্ছা,
আপনার এক পিসও মাল কোনো খারাপ হবে না, কোনো মানে কোনো এরকম জায়গা হবে না কি ব্ল্যাক স্পট পড়ে যাক, সব একদম পুরো ফ্যান্সি মাল আছে, সব মেশিন দিয়ে তৈরি আছে এটা।
হ্যাঁ,
আর 8 mm এর মধ্যে করা আছে, মোটা মোটাতে করা আছে, হ্যাঁ মোটা গ্লাসে দেওয়া আছে।
হ্যাপি দিওয়ালি। 8 মোটা গ্লাসে দেওয়া আছে। বাহ, দামটা আরেকবার বলে দিন।
এটাও নতুন এসছে দিনটা, এটা 2500 টাকা পড়বে। আর এটা যেমনি দিয়া হয়ে গেল, দুটো দিয়া হয়ে গেল, হ্যাঁ এটা আপনার 350 টাকা।
2500 টাকা। হ্যাঁ দিয়া, হ্যাঁ
আপনার ওয়ান হোয়াইট আছে আর মাল্টি আছে, হ্যাঁ ওয়ান হোয়াইট আর মাল্টি।
মাল্টি আছে।
আর এইদিকে হয়ে গেল আপনার স্নোফ্লেক্স হয়ে গেল, স্টার হয়ে গেল, এইগুলো রেঞ্জ আপনার 130 টাকা থেকে শুরু করে আপ টু 550 টাকা পর্যন্ত।
হ্যাঁ 550 টাকা পর্যন্ত।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর, দারুণ। আচ্ছা,
বাকি এইগুলো যেটা লুজ আপনি দেখছেন, কোয়ালিটি হিসাবে রেট থাকে 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, বড় লেন্থ নিলে 100 টাকা, নানা রকম রেট আছে।
হ্যাঁ হুম হুম
আমাদের থেকে এসে আসলে কার্টুন নিলে আমরা যা হবে যতটা কম হবে আমরা করে মালটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাহ, দারুণ, খুব সুন্দর।
অন্ধকারে ভালো লাগবে।
হ্যাঁ বাহ, দারুণ, খুব সুন্দর। এই হচ্ছে আপনাদের RS global, তাই তো শপের নাম?
হ্যাঁ,
বাহ,
আমার নাম
ঠিক আছে।
রিকি মালিক, রিকি মালিক।
হ্যাঁ জেকে মল্লিক।
হুম
ঠিক আছে, মোটামুটি কালেকশন সবই দেখলাম। এরপরেও যদি কারো কিছু কোয়ারিজ থাকে বা কিছু থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা গাইড করে দেবেন, তাই তো?
হুম
শপের ওপেনিং টাইম কি রয়েছে?
সকাল 9:30 থেকে রাত, এখন তো মানে কালী পুজো টাইম চলছে, এখন আমরা 9টার সময় সব খুলে নিই, 9টা থেকে রাত্রি ওই 9:30 10টা।
হুম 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 9:30 10টা, সানডেও খোলা থাকছে।
হ্যাঁ, কিন্তু চেষ্টা করবেন আপনি 10টা থেকে 8টার মধ্যে আসা, যদি কেউ আসবেন 10টা থেকে 8টা।
হুম হুম 10টা থেকে 8টার মধ্যে আসতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, thank you so much দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য, thank you.
আর একটা এটাও আছে।
কোনটা? এইটা, এটা তো হ্যাঁ
এটা দেখুন, এটা গোল্ডেন মধ্যে নতুন এসছে।
হ্যাঁ
এমনি এটা হলো স্বাস্তিক, এটা লক্ষ্মী মা হয়ে গেল, এটা হ্যাপি দিওয়ালি হয়ে গেল, এটা ওম হয়ে গেল।
হুম হুম হুম
এটা অনেকই ভালো রেটে পাওয়া যাচ্ছে, মাত্র 100 টাকা। এবার কোয়ান্টিটি নিলে আরো এটা কম হয়ে যাবে। এই মালটা আপনি কারো কাছে পাবেন না, ঠিক আছে। এই মালটা দেখুন, এটা পুরো ওম চিহ্ন যেমনি দেওয়া আছে, এরকম হ্যাপি দিওয়ালি লেখা আছে, এটা লক্ষ্মী মা, এটা স্বাস্তিক।
হুম মাত্র 100 টাকা।
হ্যাঁ, এটা খুব ভালো রেটে, মাত্র 100 টাকা।
বাহ, ঠিক আছে।
আর তারপরে এগুলো যেগুলো আছে নানা রকমের ভ্যারাইটি বাল্ব ল্যাম্প, আমাদের কাছে আপনি কোয়ালিটি পাবেন।
এগুলো কি কপার? সব কপার?
হ্যাঁ, সব প্রপার, সব মোটা তারে মাল আছে। আমার কাছে যা পাবেন আপনি কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
হুম
কোয়ালিটি ছাড়া আমরা মাল রাখি না।
আচ্ছা দাদা, আমাদের এই সম্বন্ধে এটা একটু ধারণা দিয়ে দিন তো হালকা।
হ্যাঁ, এটা দেখুন, এটা যেমনি আছে, এগুলো সব মেশিন দিয়ে তৈরি, এটা হাতে দিয়ে তৈরি, ঠিক আছে।
হ্যাঁ, এটা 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 বলুন তো লেখা। হুম হুম
এটা যেরকম রেট হয়ে গেল আপনার 1500 টাকা, এটা হয়ে গেল 1200 টাকা।
দাদা একটু।
এটা একটু মোটা নিয়নে আছে, উপরেটা একটু মোটা নিয়নে আছে, এটা একটু সরু নিয়নে আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এটা মোটামুটি 1000 থেকে 1200 টাকা আমরা বিক্রি করি, ঠিক আছে।
হুম
এবার যে আমাদের থেকে কোয়ান্টিটি নেয় বা কেউ যদি কাস্টমাইজ করাতে চায় তো যেরকম, হ্যাঁ, নাম দিয়ে কাস্টমাইজ হয়ে যাবে।
হুম নাম দিয়ে কোনো, হ্যাঁ হুম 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 বাহ
এবার যেরকম ও চাইবে ওরকম করে দেবো। তো আমাদের 500 টাকা থেকে শুরু করে আপ টু 1000 টাকা পর্যন্ত স্কোয়ার ফুট আমরা নিই।
হুম
এবার চার্জ হিসাবে কিরকম কি উনি বানাতে চাইছেন ওই হিসাবে আমরা 500 থেকে 1000 টাকা স্কোয়ার ফুট হিসাবে নিই।
হুম ঠিক আছে, thank you so much দাদা।